তাজা শাকসবজি আর ফলমূলের পসরা সাজানো ভাসমান বাজারের কথা ভাবলে প্রথমেই মাথায় আসে ফিলিপাইনের কাবিয়াও বা থাইল্যান্ডের ড্যামনোয়েন সাদুয়াক বাজারের নাম। তবে বাংলাদেশের বরিশাল বিভাগেও যে এমন কয়েকটি বাজার রয়েছে তা হয়তো জানা নেই অনেকের। ঝালকাঠি সদর উপজেলার কীর্তিপাশা ইউনিয়নের ভীমরুলি খালে প্রতি বছর বর্ষার মৌসুমে বসে ভাসমান পেয়ারার হাট। দেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারা বাজার এটি। সম্প্রতি ভাসমান পেয়ারার বাজার দেখতে আসেন বাংলাদেশে নিযুক্ত আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেলোহাব সায়দানি। পরিদর্শন শেষে রাষ্ট্রদূত জানান, প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যবাহী ভাসমান বাজার দেখে তিনি মুগ্ধ। আলজেরিয়ায় পেয়ারা উৎপাদিত হয় না, এখান থেকে পেয়ারা রপ্তানির সম্ভাবনা রয়েছে বলে জানান তিনি। সংশ্লিষ্টরা জানান, প্রতিদিন সকালে ছোট ছোট নৌকায় করে পেয়ারা বিক্রির জন্য এ হাটে আসেন চাষিরা। শ্রাবণ মাসের প্রথম থেকে ভাদ্র মাস পর্যন্ত পেয়ারার মৌসুম চলে। এ সময় প্রতিদিনই এখানে পেয়ারা বিক্রি হয়। তবে অন্য দিনের তুলনায় শুক্রবার কেনাবেচা বেশি হয়। বর্তমানে মন প্রতি পেয়ারা পাইকারি বিক্রি হচ্ছে সাতশো থেকে আটশো টাকায়। এখানে পেয়ারার পাশাপাশি আমড়া, লেবু সহ অন্যান্য ফল ও শাকসবজি দেখা যায়।